কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে দারুণ সূচনা করেছিল বাংলাদেশ। মাত্র ষোলো ওভার দুই বলে রান ছিল একশো, উইকেট পড়েছিল মাত্র একটি। তানজিদ হাসান ব্যাট করেছিলেন সাবলীল, জমে উঠেছিল ইনিংস। কিন্তু হঠাৎ যেন সব পাল্টে গেল। নাজমুল হোসেন শান্ত রান আউট হওয়ার পর শুরু হয় ভয়াবহ পতনের গল্প। মাত্র সাতাশ বলের ব্যবধানে সাত উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ মাত্র পাঁচ রানে। একশো থেকে একশো পাঁচ এর মধ্যেই নেই সাত উইকেট। ওয়ানডেতে ইতিহাসে দ্বিতীয় সর্বনিম্ন রানে সাত উইকেট হারানোর রেকর্ড এটিই এখন তালিকার দুই নম্বরে। এই তালিকায় একমাত্র বাংলাদেশের উপরে আছে দু হাজার আট সালের জিম্বাবুয়ে। হারারেতে শ্রীলঙ্কার বিপক্ষে একশো চব্বিশ রানে তিন উইকেট থেকে অল আউট হয়ে যায় একশো সাতাশ রানে, শেষ সাত উইকেট পড়ে মাত্র তিন রানে। বাংলাদেশ দলের এমন ধস অবশ্য প্রথম নয়। দু হাজার চোদ্দ সালে মিরপুরে ভারতের বিপক্ষে একশো ছয় রানের লক্ষ্য তাড়ায় তিন উইকেটে ছিল পঞ্চাশ, সেখানে অল আউট আটান্ন রানে, শেষ সাত উইকেট হারিয়েছিল মাত্র আট রানে। দু হাজার তেইশ সালে শারজায় আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতেও ছিল এমন পতন, শেষ সাত উইকেট গিয়েছিল এগারো রানে, দল দল অল আউট হয়েছিল একশো তেতাল্লিশ রানে। বারবার একই চিত্র, একই ধস, শুধু মাঠ আর প্রতিপক্ষ নাম বদলায়। এটা কোনো ছোটোখাটো ব্যাটিং বিপর্যয় নয়, বরং এক ঐতিহাসিক ব্যর্থতা। শামীম রেজা, দেশের খবর প্রতিদিন।
দেশের খবর প্রতিদিন, সত্য প্রকাশে সারাক্ষণ। সবার আগে সব খবর পেতে চোখ রাখুন দেশের খবর প্রতিদিনে।